নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Mom'ssathivlog. আমরা সবাই ভালো আছি। এই যে ভাত টাত খেয়ে বসে আছি, দুপুরবেলা থেকে ভিডিওটা চালু করেছি। মাম্মাম বাবু কেউ আজকে ঘুমায়নি, সব নিয়ে বসে আছি তাই জন্য। এই যে আমার মাম্মাম কিনা ঘুমায়নি আজকে দুপুরবেলায়, এ খেলা করছে। এটা কি খেলা হচ্ছে রে? বাজা বাজা মাম্মাম বাজা। ওই মাম্মাম কোথা রে সোনা মাম্মাম, কথা বলো।
ভয়েস দিবি?
আমার মাম্মাম কিনা আমার ভাইয়ের কিনা বুকের উপরে উঠে বসে আছে আর খেলা করছে ওকে নিয়ে। ওর কি মজাই না পাচ্ছে, ওর মামার কিনা বুকের উপরে বসে আছে। আর ও মামা মামা মানে মামা এলে ওকে কোলে নিতেই হবে, নাহলে ও কান্নাকাটি করে। এই যে মামাকে মুখে কেমন লাথি মারছে দেখো, আর চুপচাপ বসে আছে, নামবে না ওইখান থেকে কিছুতেই, হাসছে কত। দেখো বন্ধুরা, এই যে মাম্মাম ঘুমায়নি আজকে, কি অবস্থা নিয়ে বসে আছে। আমিও ঘুমাতে পারছি না একটু, কিছুতেই ঘুমাচ্ছে না ও। ও মাম্মাম কথা বলো, ও মাম্মাম তাকাও এদিকে। তারপরে বিকেলবেলা ওকে একটু ঘুরানোর পরে ও ঘুমিয়ে গিয়েছিল। এই দেখো।
এই যে আমি এই ছাতুটা খেয়ে নেবো, সন্ধ্যেবেলায় খিদে পেয়েছে।
তারপরে আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি সন্ধ্যাবেলা ছাতু খেয়ে নিলাম। এই দেখো। মাম্মাম কি করছো? আঙুল খাচ্ছ ঘুম থেকে উঠে? আঙুল খেলে পেট ভরে যাবে মাম্মাম, পেট ভরে যাবে। টুকি সোনা মাম্মাম, টুকি। মাম্মাম খেলা করছে ঘুম থেকে উঠে। এই যে আঙুল, কোন আঙুলটা খাবে সেটাই ভাবছে। এই দেখো নিয়ে মুখের মধ্যে পাটাকে ঢুকিয়ে দিল। কি সুন্দর, কি সুন্দর বন্ধুরা দেখো। এই যে হ্যাঁ, কার কার বাচ্চা এরকম পা খায় দেখো, ট্যালেন্ট কত, একবারে হাত ছেড়ে পা খাচ্ছে। আর পাটা ছেড়ে গেছে বলে আবার কান্নাও করছে, রাগ দেখাচ্ছে। আবার এবারে হাতটাকে ঢুকাচ্ছে।
আর এই যে আমার বাবু পড়তে বসতে কষ্ট হচ্ছে, পড়তে বসতে বলেছি বলে মুখটা একবারে কালো হয়ে গেছে। এখনকার বাচ্চাদের যে কি বলি জানি না পারলে। আর বন্ধুরা আমি এই দেখো দুই ছেলে মেয়েকে নিয়ে একবারে পরেশানি হয়ে গেছি। এখন কি না কাত হয়ে শুয়ে পড়েছি ছেলেদের মেয়ের পরিশানিতে। একজনকে পড়তে বলছি পড়ে না, আর একজনকে হাত পা খেতে বারণ করছি সেটাও সে শোনে না। দুজনা দুজনার মতন, আমি কি করব বলো তোমরা। তারপর আমি গাছ পাকা আম কেটে নিলাম। এই দেখো আমটা আমি কেটে নিয়েছি, নুন দিয়ে খাবো। আমার বাবু কিনা আমটা খেয়ে দেখাচ্ছে কেমন আমটা। আমটা টক টক মিষ্টি মিষ্টি হেবি সুন্দর খেতে। দেখো ওর মুখের এক্সপিরিয়েন্স দেখবে কেমন।
মা টক টক
কেমন খেতে বাবু আমটা?
টক টক মিষ্টি মিষ্টি।
ভালো খেতে?
হ্যাঁ।
তুই তো টক খেতে পছন্দ করিস, খা।
হ্যালো বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে। সকাল থেকেই বৃষ্টি চালু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না। সকালবেলায় সবুজ দেখতেও ভালো লাগছে।
তারপরে এই দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, এই যে খেলা করছে হাত পা ছুঁড়ে, মাদুরিতে শুইয়ে দেওয়া হয়েছে। আর ওর সময় ওর খেলা মানেই কি হাত আর পা খাওয়া, তোমরা শুধু এটাই দেখতে পাবে। ও হাত খাচ্ছে নালে পা খাচ্ছে, নালে এখন শুধু একটা নতুন শিখেছে গড়াগড়ি দেয়া, শুধু গড়াগড়ি দিবে এপাশ থেকে ওপাশে পর্যন্ত, আর হাত আর পা খাবে।
আবার কি সুন্দর রোদ উঠে গেছে, এই বৃষ্টি হয়েছে আবার রোদ উঠে গেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, অল টাইম হ্যাপি থাকবে।
এই দেখো মাটি সব ভিজা।
ওকে বাই, দেখা হচ্ছে পরে।